আপনি কি জানেন Jagannath Dev এর রথ চলার আগেই কেন একবার জোরে ধাক্কা দেওয়া হয়? এই রহস্য জানলে আপনার শরীর কাঁটা দেবে। রথ কোনো সাধারণ বাহন নয়, এ যেন দেবতাদের জীবন্ত শক্তির প্রতীক। শুরুতে রথ স্থির থাকে, যেমন আমাদের জীবন থেকেও অনেক সময় গতি হারিয়ে যায়। তখন Gajapati Raja নিজ হাতেই প্রথম ধাক্কাটা দেন। রাজা কেন শ্রমিকের কাজ করেন? যেন পৃথিবী বুঝে যায় ভগবানের সামনে কোনো রাজা নেই, কোনো প্রজা নেই, সবাই সমান। এই প্রথম জোরটা হলো শক্তির জাগরণ, অমঙ্গলের বাঁধন ভেঙে মুক্তির পথে যাত্রা শুরু। রথ যেদিন গড়ায়, বিশ্বাস করা হয় সেদিন জগতের সব অন্ধকার সরে যায়। এটাই Rath Yatra র অন্যতম বড় অলৌকিক রহস্য। তাই জোর মানেই শুভ শক্তির সূচনা। Jai Jagannath, হরে কৃষ্ণা। শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকলে, আমাদের সনাতন ধর্মকে ভালোবেসে থাকলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন। রাধে রাধে।